ইউরোপিয়ান অঞ্চলের বাছাই পর্বের শেষ রাউন্ড বাকি তিন দিন। রবিবার, সোমবার ও মঙ্গলবারের ম্যাচগুলোই ঠিক করে দেবে কোন দল সরাসরি যুক্তরাষ্ট্র, কানাডা, মেক্সিকো বিশ্বকাপে যাচ্ছে আর কারা নামবে প্লে অফের কঠিন লড়াইয়ে। এই রাউন্ডের আগে বেশ কিছু ফুটবল পরাশক্তি এখনও আছে অপেক্ষায়। তারা দাঁড়িয়ে আছে কঠিন সমীকরণের সামনে। কি সেসব সমীকরণ, চলুন দেখে নেওয়া যাক। গ্রুপ এ, জার্মানির মাঠে জার্মানি স্লোভাকিয়া ম্যাচটাই মূল লড়াই। হার এড়াতে পারলেই জার্মানির বিশ্বকাপ নিশ্চিত, হারলে স্লোভাকিয়া দুই হাজার দশ সালের পর প্রথমবার বিশ্বমঞ্চে ফিরবে। এই গ্রুপ থেকে শীর্ষ দল যাবে বিশ্বকাপে, আর দুয়ে থাকা দল যাবে প্লে অফ খেলবে। এদিকে নর্দার্ন আয়ারল্যান্ড শীর্ষে দুয়ে না থাকলেও নেশনস লিগে গ্রুপ চ্যাম্পিয়ন হওয়ার সুবাদে প্লে অফ নিশ্চিত করেছে। গ্রুপ বি, সুইজারল্যান্ড ড্র করলেই ষষ্ঠবারের মতো টানা বিশ্বকাপে, কসোভো ছয় বা তার বেশি গোলে জিতলে ইতিহাস গড়ে সরাসরি বিশ্বকাপে জায়গা পাবে। গ্রুপ সি, ডেনমার্ক ড্র করলেই বিশ্বকাপ নিশ্চিত করবে, স্কটল্যান্ডকে জিততেই হবে সরাসরি যেতে হলে, দুইয়ে থাকা দল যাবে প্লে অফে। গ্রুপ ডি, ফ্রান্স আগেই নিশ্চিত, প্লে অফ নিশ্চিত করতে ইউক্রেনকে জয় পেতেই হবে আইসল্যান্ডের বিপক্ষে। গ্রুপ ই, স্পেন সাত গোল ব্যবধানে না হারলে বিশ্বকাপে যাচ্ছে, তুরস্ক অন্তত প্লে অফ নিশ্চিত করেছে। গ্রুপ এফ, পর্তুগাল আর্মেনিয়াকে হারালেই বিশ্বকাপে, রোনালদো অবশ্য নিষিদ্ধ এই ম্যাচে। হাঙ্গেরি পয়েন্ট হারালেই পর্তুগালের পথ পরিষ্কার। এদিকে প্লে অফ নিশ্চিত করতে হলে আয়ারল্যান্ডকে জিততেই হবে। গ্রুপ জি, নেদারল্যান্ডস ড্র করলেই নিশ্চিত বিশ্বকাপ। যদি পোল্যান্ডকে সরাসরি বিশ্বকাপে খেলতে হয় তাহলে মাল্টাকে হারিয়ে আশা করতে হবে যেন ডাচরা হেরে বসে। গ্রুপ এইচ, অস্ট্রিয়া হার এড়াতে পারলে শীর্ষ থেকে বিশ্বকাপে, বসনিয়া জিততে পারলে শীর্ষে উঠে যাবে, না হলে play off. Group I, Norway নয় বা তার বেশি গোলে না হারলে বিশ্বকাপ বিশ্বকাপে, হেরে গেলে সরাসরি বিশ্বকাপ খেলবে ইতালি, না হলে দুই হাজার বাইশ বিশ্বকাপ বাছাইয়ের মতো এবারও খেলতে হবে প্লে অফে। গ্রুপ জি, বেলজিয়াম জিতলেই বিশ্বকাপ, কার্ডিফে ম্যাসেডোনিয়া ওয়েলস ম্যাচ ড্র হলেই নিশ্চিত, অন্তত প্লে অফে থাকতে হলে ওয়েলসকে জিততেই হবে। গ্রুপ কে, ইংল্যান্ড আগেই বিশ্বকাপে, আলবেনিয়া প্লে অফ নিশ্চিত করেছে। গ্রুপ এল, ক্রোয়েশিয়া বিশ্বকাপে, চেক প্রজাতন্ত্র প্লে অফ নিশ্চিত।